আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, চতুর্থ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে বড় সংখ্যার জন্য সংখ্যা গণনা পদ্ধতিও সংক্ষিপ্ত করা যায় এখানে, মানে আমাদের এখানে বড় বড় সংখ্যাগুলোকে আমরা কিভাবে সংক্ষিপ্ত করে ছোট সংখ্যার মাধ্যমে কনভার্ট করতে পারি একটু ভালো করে বুঝুন। এখানে এমন করে আমাদের একটা এখানে কি আছে, কিছু আমাদের এখানে কি মানে ধরুন আমাদের কোনো বক্স আছে এখানে, ওকে। তো এই বক্সগুলোকে জাস্ট কটা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা বক্স আছে। তো এখানে মনে করুন আমাদের কত আছে, 1 কোটির কথা বলা আছে এখানে। এই সংখ্যাগুলো আমাদের 1 কোটি আছে এখানে, 1 কোটিটা বক্স আছে এখানে। এখন তো এই যে আপনার এখানে যে প্রত্যেকটা যে আছে, যে এই বক্সটা দেখুন তো, সবার নিচে যে বক্সটা আছে এখানে, এই বক্সটাকে যদি 10 গুণ করেন তাহলে কিন্তু আপনি এইটাকে পাচ্ছেন এখানে, কারণ এটা একটা সমান এখানে 10টা আছে এখানে। আবার দেখুন আমাদের এখানে এই যে এই স্লাইডটা একটু দেখুন, এই অংশটা একটু দেখুন, তাহলে এটা হচ্ছে 10 লক্ষ, এটা ওকে, এটা হচ্ছে আমাদের 10 লক্ষ। তাহলে 10 লক্ষ যে হয় এখানে, তো 10টা 10 লক্ষ কত হবে এখানে, 1 কোটি হবে না এখানে। আচ্ছা, আবার এই যে প্রত্যেকটা স্লাইড যেগুলো আছে এখানে, এটা মনে করেন 1 কোটি, 1 লক্ষ এখানে, এটা কত লক্ষ, 1 লক্ষ। তার মানে এখানে 1 লক্ষের সাথে আমি যদি 10 গুণ করি তাহলে আমাদের কি হবে এখানে, এই 10 লক্ষটা পাবো এখানে। তাহলে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা আছে এখানে, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, ওকে। তো এটাকে ভাঙালাম। আবার 1 লক্ষ টাকা আমি আবার যদি ভাঙাই এখানে, তাহলে কত হবে এখানে, এটাকে 10 গুণ করলে এই 10,000কে, তাহলে এই প্রত্যেকটা বক্স এই অংশটা এটা হচ্ছে 10,000, ক্লিয়ার? এটা কি 10,000। তো 10,000কে আমি যদি 10 দিয়ে গুণ করি তাহলে কি 1 লক্ষ পাবো এখানে। আবার এই যে এই স্লাইডের এই অংশটা দেখুন একটু, এই অংশটা, এটা আমাদের কি আবার 10 গুণ করলে এটা 1000, এখানে 1000কে 10 গুণ করলে কি 10,000 হবে। আবার এখানে মনে করুন এই স্লাইডের যে এই অংশটা, এটা হচ্ছে আমাদের এখানে কি 10 গুণ করলে 100 ছিল, এখানে 100কে 10 গুণ করলে 1000 হবে। আবার এই প্রত্যেকটাকে এভাবে ভাগ করতে করতে আমাদের একই কিন্তু পেয়ে গেছি। তার মানে এটা হচ্ছে আমাদের এখানে সংখ্যাকে ভাগ করার জন্য বা ভাঙার জন্য একটা ওয়ে, মানে প্রত্যেকটার সাথে 10 গুণ করে করে যাবেন। মানে ব্যাপারটা এরকম যে আপনি প্রথমে 1 লিখলেন, ও সরি, 1-এর সাথে 10 গুণ করলেন, এখানে কত পাবেন, এখানে 10 পাবেন। আবার এখানে এই 10-এর সাথে আপনি যদি এখানে 10 গুণ করেন কত পাবেন, এখানে 100 পাবেন। আবার 100-র সাথে আপনি যদি এখানে 10 গুণ করেন তাহলে কত পাবেন, এখানে 1000 পাবেন, ওকে। আবার যদি আপনি 1000-এর সাথে 10 গুণ করেন তাহলে কত পাবেন, এখানে 10,000 পাবেন, ওকে। তো এই 10,000, 1 2 3 4, এর সাথে আবার যদি 10 গুণ করেন এখানে কত পাবেন, এখানে ওই আপনার 10, হ্যাঁ 5টা শূন্য হবে এখানে, মানে একক দশক শতক হাজার ওই লক্ষ, মানে 1 লক্ষ পাবেন আর কি। আবার 1 লক্ষের সাথে 1 2 3 4 5, এভাবে এভাবে কিন্তু চলবে আর কি বিষয়টা, ক্লিয়ার? এভাবে আমাদের এখানে এই জিনিসটা দেখাইছে আর কি। বলছে যে 1000 থেকে 10,000 কত গুণ বড়, এখানে 1000 থেকে 10,000 কত গুণ বড়। আমি জাস্ট একটু এই বিষয়গুলো একটু আপনাকে দেখাই দিই এখানে। তো সংখ্যা রেখায় আমাদের কি দেখাতে বলছে না, জাস্ট এমনিতেই হালকা করে। আচ্ছা, 1000 থেকে 10,000 কত গুণ বড় দেখুন তো এখানে 1000 থেকে 10,000, এই 1000 আছে মানে এটা, 10,000 মানে কত এখানে, এই যে আপনার এখানে 10-এর পর শূন্য এখানে, তার মানে 10 গুণ বড় না এখানে, কারণ এটাকে 10 গুণ করলেই তখন আমাদের কি হবে বলুন তো, এখানে 10 গুণ করলে এটা 10 গুণ করলে তখন আমাদের কি পাবো এখানে, আমরা 10,000 পাবো এখানে, তাই না? তাহলে 1000 থেকে 10,000 কত গুণ বড় এখানে, 10 গুণ বড়। তো এখানে লিখবেন যে 10 গুণ বড়, কত গুণ, 10 গুণ, লিখবেন যে 10 গুণ, হ্যাঁ এখানে লিখবেন 10 গুণ বড়, 10 গুণ বড়। 10,000 থেকে 1 লক্ষ কত গুণ বড়? এই যে দেখুন 10,000 থেকে 1 লক্ষ, একটু খেয়াল করে দেখুন, এই যে আমার 10,000 এখানে 10,000 থেকে 1 লক্ষ গেছে না, তাহলে এটাও 10 গুণ বড়, এখানে কত গুণ বড়? 10 গুণ, তাই এটা লিখবেন 10 গুণ বড়, 10 গুণ বড়। 10 লক্ষ থেকে 1 কোটি, দেখুন আমাদের এই জাতে একটু এই 10 লক্ষ থেকে আমাদের 1 কোটি গেছে, এটা আমাদের 10 গুণ বড় গেছে, এখানে লিখবেন 10 গুণ, এটাও 10 গুণ, এটা আমাদের হচ্ছে 10 গুণ বড় এখানে। ক্লিয়ার ব্যাপারটা? এই আর কি বিষয় দিই। এবার হচ্ছে সংখ্যা রেখা দেখবো, এখানে সংখ্যা রেখাটা খুবই ইম্পর্টেন্ট, এবং আমাদের শুধু এখানে শুধু সংখ্যা রেখাটা না, আমাদের ফিউচারে যখন আমরা সংখ্যা রেখা নিয়ে কাজ করবো তখন কিন্তু এই বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট হবে। ক্লিয়ার ব্যাপারটা? যাই হোক, এখন আমাদের এখানে সংখ্যা রেখায় ক এবং খ দ্বারা কোন সংখ্যা দুটিকে নির্দেশ করে এটা আমাদের দেখবো এখন। সো এখন আমাদের এটা হচ্ছে আমাদের কি 10,000, তো এটা হচ্ছে 0 থেকে 10,000 আছে, তার মানে এখানে 1000, 2000, 3000, 4000, 5000, হ্যাঁ এটা 5000, এই 6000, 7000, 8000, 9000, 10,000, তাই না? 10,000 এখানে আসছে। দেখুন তারপরে এটা হচ্ছে 11,000, এটা হচ্ছে 12,000, এটা 13,000, তার মানে এটা হচ্ছে 13,000 নির্দেশ করতেছে, কত হাজার? 13,000। আবার এখানে দেখুন 14,000, এই 15,000, 16,000, 17,000, 19,000, 20,000, এভাবে 20,000 গেছে এখানে। ওকে, আবার এখানে দেখুন এটা 30,000 না, এখানে 30,000, এই যে এখানে 29,000, তারপরে 28,000, 27,000, 26,000, এটা আমাদের 26,000 নির্দেশ করতেছে। ব্যাপারটা কি বুঝছেন? মানে এভাবে আর কি ক এবং খ আমাদের কি করছে 26,000 এবং কি এটা হচ্ছে 13,000 নির্দেশ করছে, তাই না? 13 নাকি 10, 11, 12, 13, এখানে 13,000 নির্দেশ করছে। তাহলে আমাদের এখানে সংখ্যাক্রম বা সংখ্যার মধ্যকার ছোট এবং বড় তুলনা করার জন্য সংখ্যা রেখা আমাদের কিন্তু খুব দরকার। তার মানে একটা ছোট সংখ্যা একটা কি বড় সংখ্যা, তাহলে আমাদের ছোট সংখ্যাটা কি আগে থাকবে, বড় সংখ্যা কি পরে থাকবে। তার মানে এটা বুঝতেছি আমরা খুব ইজিলি যে আমাদের ছোট ছোট সংখ্যা এবং বড় সংখ্যা কিন্তু আমরা খুব সহজে বুঝতেছি। তার মানে এই ক্ষেত্রে প্রত্যেকটা দাগকে আমরা 1000 ধরছি, তার মানে এখানে ক এই 10,000 থেকে 3 দাগ দূরে আছে, তার 3 দাগ মানে কি দেখুন আমাদের এখানে এইদিকে এই 10,000 থেকে এইদিকে 3 ঘর, মানে 3 দাগ মানে কি 3000 যোগ করতে হবে এখানে। দেখুন এই 3000 যোগ করবো তাহলে কত 13,000 হবে এখানে 13,000। আবার আমাদের এখানে এই খ যে দাগটা আছে এখানে দেখুন খ দাগটা এটা 2000 থেকে আমাদের কয় দাগ পরে আছে এখানে দেখুন 6 দাগ পরে আছে এখানে, তো 6 দাগ পরে মানে কি 26,000 হবে, 2 6 0 0 0 হবে এখানে। ক্লিয়ার? এখানে আমাদের বলছে যে ক খ গ স্থানে নির্দেশিত সংখ্যাগুলো লিখতে বলছে এখানে। সো এগুলো খুবই সিম্পল একটা বিষয়। দেখুন আমাদের ক খ গ তে যে নির্দেশগুলো লিখতে বলছে এখানে, এখানে 1 নম্বরটা দেখুন আমাদের এখানে ক, এখানে আমাদের 1000, হ্যাঁ তাহলে এখানে আমাদের 1000 যদি হয় তাহলে আমাদের কি প্রত্যেকটা ঘরে কি 1000 করে না, এখানে 100 করে এখানে, তাহলে 100, 200, 300, 400, 500, এটা কত এখানে 500, তাহলে আমাদের এখানে 500। এটা কি আমরা কোনটা লিখতেছি এখানে, ওই বইয়ের ম্যাটটা কিন্তু আমাদের এখানে দেওয়া আছে, যে করে দেওয়া আছে এখানে দেখুন এই যে এই ম্যাটটাই, যে আপনার কটা হচ্ছে আমাদের 13,000 হচ্ছে এখানে, আর খটা 26,000 হচ্ছে। ক্লিয়ার ব্যাপারটা? তো আমরা এখানে পরবর্তী যে ক খ গ এর স্থানগুলো আমরা যে পরিবর্তন করি মানে এগুলো দেখি।
এখন এখানে ক খ গ, দেখুন আমাদের এখানে 1000 আছে না, এটা 1000, এখানে প্রত্যেকটা মান কত করে, এখানে 1000 মানে কি আমাদের এখানে 100 করে বাড়ছে প্রত্যেকবারে। তার মানে আমাদের এখানে প্রথম যে ক এটা যে প্রদত্ত স্কেলে প্রতি দাগে কি 100, দূরত্ব হচ্ছে 100 মিটার, তার মানে ক দাগ আছে কত এখানে 500 মিটার আছে, কত দাগে 500 মিটার আছে এখানে, কারণ প্রত্যেকটা দাগে 100 মিটার করে আছে এখানে, এই যে 500 মিটার। এবং খতে যে দাগটা আছে এখানে দেখুন আমাদের এই 1000, 1100, 1200, 1300, 1400, 1500, 1600, 1700, 1800, তাহলে 1800-তে আমাদের কি খ দাগ আছে, এবং কি 2400-তে দেখুন গ দাগ, গ দাগ মানে সেখানে 2000, 2100, 2200, 2300, 2400, এই গ দাগ হচ্ছে 2400-তে আছে। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে এইভাবে আমরা দেখলাম। তারপর এখানে দেখুন পরের চিত্রটা দেখুন 10, 100, 200, 300, 400, 500, 600, 700, 800, 900, 1000 এখানে। তাহলে আমাদের 800-তে কি আছে এখানে ক দাগটা আছে এখানে দেখুন এই যে 800-তে আছে। তো এখানে ক দাগটা আমাদের এখানে কি হাজারে আছে না কোথায় আছে দেখি একটু, এটা কি হাজারে, এখানে হাজার করে মানে 1000, 2000, 3000, 4000, 5000, 6000, 7000। তাহলে ক দাগ আছে কি 7000-এ ক দাগ আছে এখানে দেখুন এই 7000-এ ক দাগ, এবং খ দাগটা আমাদের কোথায় আছে দেখুন এই 10,000, 11, 12, 13,000, 13,000 আমাদের খ দাগটা আছে এখানে এই 13,000-এ। ক্লিয়ার? আবার 3 নম্বর ম্যাথটা যদি আপনি সলভ করেন তাহলে দেখবেন যে এখানে এটা প্রত্যেকটা কত করে, এখানে আছে 30,000 আছে না, 30,000, তাহলে মানে 30,000 যদি হয় তাহলে 30,000 প্রত্যেকটা করে কত করে বলুন তো 30,000, এই 31, 32, 33, 34, 35, 36, 37, 39, 40, মানে প্রত্যেকটা করে 1000 করে এখানে কত করে 1000 করে, তার মানে 30-এর এদিকে কত এক ঘর আছে, তার মানে কি 29,000 হবে এখানে, এই 29,000, আর প্রত্যেকটা 1000 করে এখানে। এবং দেন আমাদের এখানে এটা যে 40,000 হয় তার মানে এর আগেরটা কি হবে 41,000 হবে এখানে, তার মানে এটা 41,000। বুঝছেন ব্যাপারটা? এইভাবে কিন্তু আমরা এখানে দাগগুলো কি করবো এখানে শিখবো আর কি। আশা করি এই ব্যাপারগুলো পারবেন আর কি। আমার মনে হয় না যেগুলো খুব বেশি হার্ড লাগবে। এটা 9 নম্বর পেজ আমরা এখানে পারলাম, এবং কি বলতো এখানে 8 নম্বর পেজও কিন্তু আমরা এখানে শিখলাম ইনশাল্লাহ। এরপর আমরা হচ্ছে পরের পেজটা যেটা দেওয়া আছে দেখুন আমাদের সংখ্যা রেখায় সংখ্যাগুলো চিহ্নিত করতে বলছে। এখানে কি করতে বলছে, সংখ্যাগুলো চিহ্নিত করতে বলছে। তার মানে একটু খেয়াল করুন, আমরা এখানে প্রথম থেকে যদি দেখি, প্রথম থেকে দেখলে আমাদের কাছে এগুলো কোনো ব্যাপারে মনে হবে না, কারণ আমাদের এগুলো খুবই ইজি। প্রথম কথা হচ্ছে এগুলো আমাদের ইজি অনেক। তো আমরা জাস্ট একটু সংখ্যা রেখা দিয়ে আমরা একটু চিহ্নিত করি এখানে যে আপনার এই সংখ্যা রেখা এই সংখ্যাগুলো চিহ্নিত করতে বলছে। সো এই চিত্রটা প্রথমে দেওয়া আছে এখানে, আমাদের চিত্র থেকে কিন্তু আমাদের মানগুলো করতে হবে। একটু এখান থেকে দেখুন, এই 4000 যে সংখ্যাটা হবে এখানে, এটা কোথায় হবে আমি এখান থেকে দেখাচ্ছি আপনাকে। এটা 4000 না, এখানে প্রত্যেকটা 1000 করে হলে কি এটা 1000, 2000, 3000, 4000, এটা আমাদের 4000 হবে। এই সংখ্যাটা, এই জায়গাটা 4000 হবে, মানে এখানে 4000। তারপরে হচ্ছে 16,000 এখানে, এই যে এখানে আপনার কত 10,000, 11, 12, 13, 14, 15, এই যে 16,000, এটা হচ্ছে আপনার 16,000। ওকে, এটা হচ্ছে আপনার 1 6 1 2 3, তো এই অঙ্কটা হচ্ছে 16,000 প্ল্যান এখানে, এটা 4000 প্ল্যান। এবার হচ্ছে 29,000, তাহলে এখানে এই 30,000 না, এই যে 29,000 মানে এটা হচ্ছে, তার এই অংশটা হচ্ছে 29000 আর কি। এরপরে আপনার এখানে দেখুন এই এখানে গেল, তারপরে এইটাতে দেখুন আমাদের 30,000, হ্যাঁ 30,000 এবং হচ্ছে 30,000 না, এখানে 30,000 এবং হচ্ছে 3 লাখ কোথায় আছে এখানে দেখুন, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 3 লক্ষ এখানে দেওয়া আছে। তো এটা হচ্ছে আপনার এখানে এটা কত এখানে বলুন তো, এখানে প্রত্যেকটাই কত করে এখানে 10,000 করে না এখানে, এই যে 10,000, 20,000, 30,000, 40,000, 50,000, 60, 70, 80, 90, 1 লাখ। তার মানে প্রত্যেকটাই কত করে, তার মানে 30,000 মানে এটা আর কি, এটা 30,000 এখানে 1 0 0 0 0 এখানে 30,000 এটাই পেলাম। আর 3 লাখ হচ্ছে কোথায় এখানে হবে, দেন 2 লাখ এখানে গেল, 2 লাখ, 2 লাখ 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, এই সহ এটা 3 লাখ হবে। এই যে 3 লাখ, এটা 3-এর পর একটা দুটা তিনটা চারটা পাঁচটা এখানে, ক্লিয়ার? এরপর আপনার এখানে 3 নাম্বারটা দেখুন, এখানে আমাদের এখানে কি আছে 72,000 আছে, তার মানে এটা হচ্ছে আপনার 70,000 দিলাম এখানে। তো এখানে দেখুন প্রত্যেকটার মধ্যে কিন্তু 1,000 করে পার্থক্য আছে এবার আবার, কারণ কি এই দেখুন আমাদের 72, 71,000, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, তাহলে আমাদের 72,000 মানে 72 মানে যেটা, এটা হচ্ছে আপনার 72, এই অংশটা, এটা হচ্ছে 72000 আর কি। তারপর আছে 80,000, 80,000 মানে যে এই অংশটা পাচ্ছি এখানে, তাই না, এটা আছে 80,000, 80,000। তারপর এখানে হচ্ছে 89, তার মানে এই 90,000 যেটা হয় তাহলে 89 এর আগেরটা হবে এখানে, তাহলে 89000 আর কি। ক্লিয়ার ব্যাপারটা? তো এইভাবে কিন্তু আমরা এখানে করবো বিষয়গুলো সংখ্যা রেখার মাধ্যমে। তার মানে বুঝতেছি কিন্তু এই সংখ্যা রেখা দ্বারা <clears throat> কোনো একটা সংখ্যা কোথায় থাকবে এটা আমাদের নির্দেশ করবে। আমরা পরবর্তীতে অনুশীলনী ম্যাথগুলো করবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।